ফতেমা কেমন পর্দা করে আর আমার মায়েরা কেমন পর্দা করে ভালো করে শুনে নেবেন গজলটা তাহলে আমার গজলটা পরিপূর্ণ হবে মা ফাতেমা কেমন ভাবে চলেছে আপনারা বুঝতে পারবেন এর উপরে আমল করবেন

একটা বোরখা পরে মা ফাতেমা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতেছিল লম্বা নাকি বেটে ফর্সা নাকি কালো স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুর আম্মাজান ফতেমাকে চোখে দেখেনি আর মা ফাতেমার পর্দা আর আঙ্গা ঘরের ফতেমার পর্দা এক করলে হবে আমার ঘরের এক একটা মেয়েদের মনে হয় চারটে পাঁচটা করে বোরখা আছে পর্দা করে তিনি পরতেন না তানার অত ক্ষমতা ছিল না তানার স্বামীর কাজবাজ হতো না তানাদের খাবা হতো না যে একটার জায়গায় দুটো পোশাক কিনে আনবে এতটা ক্ষমতা ছিল না তাই একটা বোর কাপড়ে ফাতেমা সারা জীবন কাটিয়ে দিল তারপরও কেউ ফাঁতে দেখতে পায়নি আর আমার ঘরের মেয়েদেরকে বাপ মা যদি বলে যে তুমি কলেজে যাচ্ছে যাও স্কুলে যাচ্ছে যাও একটু বোরকাটা পড়ে যাও মা তখন মেয়ে বলে ও বুড়ো লোক কিছু জানে তোমার তোমার তো তোমার স্বামী একটু বোঝাতেই পারো না মারিক বলে তুমি ও স্বামী একটু না ও বুড়ো জানে কলেজে কি পড়ে যেতে হয় না হয় আহা রাগ করবেন না আম্মাজান জান ফাতেমাকে অনুসরণ করে যদি আপনি চলতে পারেন দুনিয়া এবং আখেরাত আপনার ভালাই হবে কখন আপনার ক্ষতি হবে না টিভি টেলিভিশনের নায়িকাদেরকে মডেল বানিও না আম্মাজান জান ফাতেমাকে মডেল তৈরি করো তাই তো তিনি জান্নাতের রানী তাই কবি বলছে

স্বামী জিনিসটাকে কিভাবে আমি জানি না মা ফাতেমা স্বামী কেমন খিদমত করত। আমার নবীপাক স্বামীকে কেমন খিদমত করতে বলেছে মা ফাতেমাকে দেখে তো শিখতে হবে তবে মা ফাতেমা স্বামীর খিদমত আর আমাদের বোরামারির মায়েদের স্বামীর খিদমত আহা হা কি ভালোটাই না বাসে তা দেখি ফতেমা কেমন ভালোবাসে আর আমাদের ফতেমারা কেমন ভালোবাসে শোনে কেমন সেবা করতো মা ফতেমা পিতার কথায় স্বামীর সেবা করতো তিনি অবিরা

এখনকার এই জামানায় এমন কোন লোক নেই যে তার কাজবাজ হয় না সে খুব গরিব দুদিন খাবে হয়নি এরম লোক আর পাওয়া যায় না কিন্তু হযরতে আলী কাজবাজ নেই হজরতে আঃ পেটে পাথর বাঁধা ফাতেমার পেটে পাথর বাঁধা এবং কি মাসুম বাচ্চা হাসান আর হুসাইন দুজনের পেটে পাথর বাঁধা খাবা হয় না কিন্তু মা ফাতেমা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হওয়ার যোগ্য না কেন না আপনি জান্নাতের রানী ফাতেমাকে বিয়ে করেছেন নবীর মেয়ে বিয়ে করেছেন একটা কাপড় দিতে পারেন না একবেলা খাওয়া দিতে পারেন না কেমন স্বামী কিসের স্বামী আপনি মা ফাতেমা কোনোদিনে এই কথা বলেনি পেটে ভাত নেই পরনে কাপড় নেই তারপরও স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাত করে স্বামীর সুক্রিয়া আদায় করেছে আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি আহা আর আমার ঘরের মায়েরা যদি ভাই রাজমিস্ত্রি কাজ করে বা একটা এর কাজ করে কত টাকা ইনকাম করে একদিনে খুব বেশি পাঁচশো কি সাতশো সে যদি তার স্ত্রীর জন্য একটা শাড়ি কিংবা চুরি দাঁড়ানে বউর মুখ মানে আর তাকানো যায় না কেন না অমুক পাড়ার অমুকের বউ দামি দামি শাড়ি পরে আমার স্বামী সাতশো টাকা শাড়ি দেবে কেন আমার অমুকের বউ দামি দামি সব চুড়িদার পরে সব কি সব পেলাজো ফেলাজো কলজের মাথা কি সব পরে তা আমার স্বামী কেন দুশো টাকার মাল দেবে ইলে এখন ঝামেলা স্বামী বোঝাচ্ছে দেখ আমার কাজবাজের অবস্থা খুব খারাপ ওরাম করিসনি রাগ করবেন না এমনও বউ আছে স্বামী গালাগাল করতে করতে রাস্তায় রাগের মাথায় বলে দূর হয়ে যাও চোখের সামনে থেকে আজ থেকে আমার সামনে আসবো না তোমারও তালাক তোমার জামা কাপড়েরও তালাক তাই না আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না দুনিয়ার বুকে যদি তোমার স্বামী তোমার উপর অসন্তুষ্ট হয় তাহলে মনে রেখে দিও দুনিয়া আখেরা দুটোই তোমার জন্য জাহান নাম হয়ে যাবে তোমার স্বামীকে ক্ষতি করার চেষ্টা করো তোমার স্বামীর সেবা করার চেষ্টা করো মনে রেখো তোমার জান্নাত তোমার স্বামীর পায়ের তলায় তাই তো তিনি জান্নাতের রানী তাই না কবি ইচ্ছা দেখেন পিতার কথায় স্বামীর সেবা করো তো তিনি আবিরা পিতার কথায় স্বামীর সেবা করো তো তিনি আবিরা নিকঞ্চট তো রে নিকঞ্চট দান স্বামীর আকুমার গরি পেছায় তার সামনে তব কাছে তার কা

এক বেলা যদি না হয় আপনার বাচ্চাদের আপনি থাকতে পারবেন আপনার বাচ্চা দুধ ফুরিয়ে গেছে এই বেলা হলো না রাত্রেবেলা দুধ আসবে তা এই এই বেলা যদি আপনার বাচ্চার না হয় কি হবে আপনার হাসান হোসেন দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে দুই ভাই পেটে পাথর বেঁধে আহা আমার নবী পাক ফাতেমার বাড়ি এলো ফাতেমার সঙ্গে দেখা করতে হাসান হোসেনকে দেখতে দরজা নক করলো ফাতেমা দরজা খোলো দরজা খুলে দেখে দুই বাচ্চা কলিজার টুকরা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ থেকে অছর নয় নশ্রু গড়িয়ে পড়ে নানা যান জিজ্ঞেস করে বাবা তোরা কাঁদছিস কেন বাবা বলে নানা তোমার কাছে বিচার দেব কার বিচার দিবি তোমার মেয়ে ফাতেমার বিচার দেব কেন রে আমার মেয়ে ফাতেমা কি করেছে বলে নানা তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে রসুল বলছে আমার মেয়ে ফতেমা মিথ্যা বলে না কি হয়েছে বল বলে না না আজকে তিনটে দিন হয়ে গেল না না তোমার মেয়ে ফতেমার কাছে যাই মা খুদা পেয়েছে খাবার দাও তোমার মেয়ে ফতেমা চুলো জ্বালিয়ে তাতে হাঁড়ি মশায় হাঁড়ি বাতায় পানি গরম করে পাথর দিয়ে পাথর গরম করে আর আমাদের দেখা যায় বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হলে ডেকে খাওয়াবো না না পাথর গরম করে করে পানি গরম করে করে তিন দিন কাটিয়ে দিল আজও পর্যন্ত একটা দানা আমাদের দিল না আজ যদি তোমার হাসান হুসানকে না দাও না না তোমার হাসান হুসেনের মনামুখ তোমাকে দেখতে হবে এই কথা শুনে আমার আপনারা নবী এত কান্না কেঁদেছিলেন কাঁদতে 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 নিজেকে ধরে রাখতে না পেরে যে পিরান পড়েছিল এই পিরান মুবারক খান রসুল আস্তে আস্তে তুলছে আস্তে আস্তে তুলে যখন পেট পর্যন্ত এনেছে বলছে এ হাসান হোসাইন তোরা কি দেখতে পাচ্ছিস বাবা বলে নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি তখন নবী পাক কাঁদতে কাঁদতে বলেছিল হাসান ও তোরা তো তিনটে দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পরিনি বাবা মনে রেখে দেন তারা ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ শুক্রিয়া আদায় করেছে পেটে পাথর বেঁধে তারা আদায় করেছে কোরআন পড়েছে নামাজ পড়েছে কখনো আল্লাহর নাফারমানি করেনি আল্লাহ আমাদের এহকালে দেয়নি পরকালে খাওয়াবে এই নিয়ে তারা আল্লাহর ইবাদত মান্দেগি করে গেছিল তাই তো তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকেই পেয়ে গেছিল শেষ কথায় কবি লিখছে না

আমার ঘরেতে আর তো কিছু ছুমাবে না যজইঘম চাচনারে যাজারা তিনি চা চানা আমা ফতেমাের মতো নিি চাই অ নিয়া এ।